নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি একুশে মে দু হাজার পঁচিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চলছে চন্দ্র রাহু সংযোগ এবং সেটা কুম্ভ রাশি ঘরে রাহু রাশি পরিবর্তন করার পর প্রথমবার, এবং এখন চলছে রাহু নক্ষত্রের প্রভাব। রাহু এবং চন্দ্রের যোগ মনকে অস্থির করে, চিন্তাশীল করে, আগে থেকে মনে ডিস্টার্বিং কিছু সিচুয়েশন চললে ভালো না লাগা, অশান্তি, ঝগড়াঝাটি, বিবাদ সেগুলোকে বাড়িয়ে দেয়। স্থির মনে যারা আছেন তাদের ক্ষেত্রে এমনি ভালো, কিন্তু কাজের ক্ষেত্রে কনসেন্ট্রেট করতে হবে। ফ্রিজের দরজা বন্ধ করেছেন কিনা, গ্যাস নিভিয়েছেন কিনা, কোনো চাবি দিয়েছেন কিনা, এই জাতীয় বিষয়গুলো যেগুলো সিরিয়াস কাজ, এগুলোতে ভুল ভ্রান্তি না হয়। তাছাড়া আপনি যদি খুব ইম্পর্টেন্ট কাজে যুক্ত থাকেন, ধরুন মেডিকেল ল্যাবে আছেন, কোনো ধরনের প্রহরীর কাজ করছেন, কোনো ধরনের আপনি সিগন্যালিং এ আছেন, কোনো ড্রাইভিং করছেন, সেগুলোতে বাড়তি মনোসংযোগ রাখা জরুরি বলে মনে হয়। তবে শতভিষা নক্ষত্রের প্রভাবে আমরা যদি দেখি, শতভিষা নক্ষত্রে একশো জন হিলারকে এখানে দেখানো হয়েছে, অর্থাৎ যে কোনো বিষয় পুনর্গঠন, রিস্টোরেশন, আবার ঠিক করা, কোনো জিনিসকে আবার সঠিকভাবে পুনরাবস্থায় নিয়ে আসা, এই ধরনের বিষয়গুলো শতভিষা নক্ষত্রে খুব ভালো ফল পায়। ফলে কোনো জিনিস কিন্তু রিপেয়ারিং করা, কোনো জিনিস ঠিক করা, কোনো সম্পর্কে পুনর্গঠন করা, কোনো বিষয়ে কোনো আপনার পুরনো বিষয়গুলিকে আবার কিন্তু যেটা আগে গোলমাল হয়ে গেছিল সেগুলোকে রিস্টোর করার ক্ষেত্রে আজকে দিনটা খুবই ভালো যেতে পারে। কিন্তু রাহু এবং চন্দ্রের যোগ অবশ্যই কিন্তু এটা মাথায় রাখবেন যে কোনো বিষয়ে তর্ক বিতর্ক, বাদানুবাদ, সোশ্যাল মিডিয়ায় কিছু দেখলেন সেগুলো বিষয়ে ইনভলভমেন্ট, এগুলো কিন্তু বাড়িয়ে দেয়। ফলত আপনার নিত্য দৈনন্দিন যে কাজ, রুটিন মাফিক যে কাজ, সেক্ষেত্রে কিছুটা ব্যাঘাতযোগ্য ইন্ডিকেট করে। ফলত আজকের দিনে যে কোনো কাজই করছেন না কেন একটু কনসেন্ট্রেট করার চেষ্টা করুন, মনোসংযোগ করার চেষ্টা করুন, কিছু বিষয় যাতে না ভুল ভ্রান্তি ভুলচুক হয় সেই দিকটা কিন্তু বাড়তি গুরুত্ব দিন। আজকের দিনটায় পড়াশোনা, উচ্চশিক্ষা এই জাতীয় বিষয়গুলো ভালো ফলই পাবেন, কিন্তু আজই যেন কোনো পরীক্ষা, কোনো কম্পিটিটিভ এক্সাম এগুলো যদি থাকে আপনাকে বাড়তি এখানে মনোসংযোগ দিতে হবে, নচেত কিন্তু ভুলচুক হওয়ার সম্ভাবনা একটু বেশিই থাকছে। তো পরীক্ষার্থীদের ক্ষেত্রে আমি এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে বলবো। আজকের দিনে ঘোরাঘুরি, ব্যস্ততা, দৌড়ঝাঁপ এগুলো সাধারণভাবে বেশি হবে। সন্ধ্যার পর অবশ্যই বৃহস্পতি নক্ষত্রের প্রভাব থাকার জন্য রাহুচন্দ্র যোগ না কাটলেও নক্ষত্র পরিবর্তন করার জন্য মনে কিছুটা স্থিরতা কিন্তু পাবেন এবং বৃহস্পতি জ্ঞান, বিদ্যা, বুদ্ধি বিকাশ, আপনার বৃদ্ধি এগুলোকে বাড়াবে এবং অবশ্যই এই বিষয়গুলোতে আপনাকে কিন্তু গুড রেজাল্ট বৃহস্পতি এখানে প্রদান করবে। আজকের দিনটায় সাধারণত পার্সোনাল কাজগুলো করা যেতে পারে, অসুবিধা নেই। মেডিকেল কাজে যারা যুক্ত আছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড, IT, software এগুলোতে যারা যুক্ত আছেন, মেডিকেলের অন্যান্য পার্টেও যারা যুক্ত আছেন তারা কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। ভ্রমণ পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিরা আজকের দিনটায় ভালো ফল অবশ্যই পেতে পারেন। রাহু এবং চন্দ্রযোগ আপনার ভেতরে যে বিষয়গুলো আসক্তি আছে সেই আসক্তিগুলো বাড়িয়ে দেবে, কিন্তু আসক্তি থেকে যে তৃপ্তি পাওয়া, কোনো বিষয়ে আপনার অ্যাডিকশন আছে, কোনো বিষয়ের প্রতি অদম্য আগ্রহ আছে, কিন্তু সেখান থেকে যে স্যাটিসফ্যাকশন পাওয়া সেটা পেতে দেবে না। তো ফলত আপনি ধরুন কারোর কারোর প্রতি অদম্য টান, তার প্রতি আকর্ষণ বাড়াচ্ছে, কিন্তু সেই মানুষটার দিক থেকে সেই বিষয়টা আজকে ফিল করছেন না, ফলে আপনি চেষ্টা করেও কিন্তু সেখানে বিফল হচ্ছেন, তো সেই মানুষটা ফিল করছেন আর কি। তো সেই বিষয়গুলো কিন্তু নেগেটিভ ফল থাকতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আজকের দিনটায় আমি এটা বলবো যে স্পেশালি কোনো ব্যক্তির সঙ্গে আলাপ আলোচনা হওয়া, নেটওয়ার্কিং সার্কেল বানানো, টার্গেট ওরিয়েন্টেড কাজ করা, এগুলোতে বেশ ভালো ফলের আওতাধীন আজকের দিনটা থাকছে। সাধারণভাবে আজকের দিনটা ফ্রড চক্রের বিষয়ে একটু সতর্ক থাকবেন। অনলাইন ফ্রড চক্র, কোনো জালিয়াতি বা আপনার পিক পকেট হয়ে গেল, মানে পকেট মারি হয়ে গেল, এই জাতীয় বিষয়গুলো, কোথাও জিনিসপত্র হারিয়ে এলেন, এগুলো না হয়, এগুলোর দিকে বিশেষভাবে নজরদারির প্রয়োজন আছে। গত দিনটা যদি সাধারণত আপনাদের বেশ ভালো যায়, খুব সুখকর যায়, আজকে তার রেশ কিন্তু কিছুটা থাকবে। আর গত দিনটা যদি খুব খারাপ যায়, সেটা আজকের দিনটা কমের দিকে থাকবে, কিন্তু কিছুটা রেশ অবশ্যই হালকা হলেও রয়ে যাবে। আর আমি এটা বলবো যে আজকের দিনটা সাধারণভাবে আহ আপনার ক্ষেত্রে আহ কোনো বিষয় জানা শেখার ক্ষেত্রে, সেটা ইউটিউবে কোনো ভিডিও দেখলেন বা ফেসবুকে কোনো রিল দেখলেন, সেগুলোতেও অবশ্যই কিন্তু কিছু জ্ঞান অর্জনের ক্ষেত্রে দিনটা খুবই ভালো। আমরা প্রেম, প্রীতি, সম্পর্ক, রিলেশনশিপ, অর্থ এবং স্বাস্থ্য বিষয়ে আলোচনা করবো এবার। তবে তার আগে একটু বলে দিই, আপনার স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যে কোনো প্রয়োজনে এই নাম্বারে এখনই যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে আপনি অনলাইন বা অফলাইন কনসালটেশন নিতে পারেন, অর্থাৎ ফোনে কথাবার্তা হতে পারে, আসতে পারেন চেম্বারে। প্রত্যেকটা আলোচনা কিন্তু দীর্ঘ হবে, এই নয় যে অনলাইন এইটুকু বা অফলাইন এতটুকু, এরকম নয়। আপনার যা যা প্রশ্নের উত্তর সবই দেওয়া হবে এবং যেটা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করা হবে। এখন ভিডিওটি আপনি যেখানেই দেখেন না কেন, ফেসবুক বা ইউটিউব, আমাদের চ্যানেলটি অবশ্যই যুক্ত রাখবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন এবং অবশ্যই বা ফেসবুকে দেখলে ফলো করবেন। সম্পূর্ণ নিঃশুল্ক পরিষেবা, শুধু স্ক্রল করতে করতে চ্যানেলটি হারিয়ে না যায়, আপনার থেকে আমার যে ডিস্টেন্স সেটা বেড়ে না যায়, অবশ্যই অবশ্যই সেটা করে রাখা। ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। এবার আমাদের আলোচনা অবশ্যই প্রেম। প্রেমের ক্ষেত্রে দিনটা মোটের উপর রোমান্টিক এবং আবেগপূর্ণ থাকবে। আপনার ইচ্ছা চাহিদাগুলো অতিরিক্ত থাকলে সেটা ফুলফিল নাও হতে পারে, কিন্তু জেনারেল রোমান্টিক বিষয়গুলো অবশ্যই থাকবে। কিছু ক্ষেত্রে কিছু ক্ষেত্রে মানে অল্প সংখ্যক মানুষদের যাদের জন্মছকে যোগ আছে কোনো অবৈধ সম্পর্কে জড়াতে পারেন, আহ অন্যান্যরা জেনারেল ফল পাবেন, এমনি ভালো ফল পাবেন। তবে আবারও বলছি, প্রেমের ক্ষেত্রে স্পেশালি যদি গতদিন কোনো প্রবলেম এসে থাকে তার রেশ কিছুটা কিন্তু থাকবে, তবে কমের দিকে থাকবে। বিবাহ সংযোগ আলাপ আলোচনা শুভ, দাম্পত্য সুখ স্টেবল থাকবে। গতদিন মাঙ্গলিক প্রভাব ছিল, তার তুলনায় আজকে দিনটা বেটার থাকবে এবং দাম্পত্য ক্ষেত্রে আহ আপনি অবশ্যই ভালো ফল এক্ষেত্রে পাবেন। আহ এখানে আমি স্বাস্থ্যের দিকটা স্পেশালি বলবো, কিছুটা রাত জাগা, মনে চিন্তা ভাবনা বেশি করা, এগুলো থেকে কোনো হেলথ ইস্যু আসার সম্ভাবনা এবং হালকা হজমের সমস্যা সন্ধ্যের দিকে হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এবার ক্রনিক কিছু ডিজিজ চলে এখানে গোচর ফলে বলা সম্ভব না, সেটা আপনার জন্মছক দশান্ত দশা দেখতে হবে, কিন্তু এটা হতে পারে। চোট আঘাতের কিছু টেন্ডেন্সি থাকতে পারে, চলাফেরার দিকটা অবশ্যই নজরে রাখবেন সব সকলেই। আর এখানে আমি এটা বলবো, মায়ের হেলথ নিয়ে কোনো সমস্যা চললে সেদিকটা খেয়াল রাখবেন, অ্যালার্জির সমস্যা একটু বাড়তে পারে। আয়ভাব ভালো, অর্থনৈতিকভাবে আর্থিক ক্ষেত্রে অর্থ আগমনের যোগ আছে, আর্থিক ক্ষেত্রে প্রাপ্তি যোগ শুভ, অর্থ প্রাপ্তি আকস্মিক প্রবাহগুলো আসতে পারে, আটকে থাকা অর্থ উদ্ধারের ক্ষেত্রেও দিনটা ভালো। ফাটকা লাভের ক্ষেত্রে চন্দ্ররাহু যোগ ব্যতীত অন্যরা ভালো ফল অবশ্যই পাবেন। চন্দ্ররাহু যোগ থাকলে নেগেটিভ ফল থাকতে পারে ফাটকার ক্ষেত্রে, অন্যরা ভালো ফল পাবেন। সেভিংস ফান্ডিং করা যেতে পারে, তবুও হাত একটু খরচে থাকবে, এটা ওভারঅল বিষয় একটু খরচ প্রবণ হাত থাকবে, এটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। এবং অর্থনৈতিক ক্ষেত্রে কোনো ইনভেস্টমেন্ট বা ইত্যাদি এগুলো এগুলো করা যেতে পারে, তবে খুচরো লেনদেন হিসাবপত্র মেনটেনে একটু ভুলভ্রান্তি, একটু ভুলচুক হওয়ার সম্ভাবনা রয়েছে, এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন।
এবার আমাদের হচ্ছে নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র মূলত রাহু নক্ষত্র এবং বৃহস্পতি নক্ষত্র। আদ্রাসাথী শতভিষা আপনার লগ্ন বা রাশির নক্ষত্র হলেও আজকের দিনটা ইমোশনাল চলবে। তবে আদ্রাসাথী শতভিষা আপনার যদি রাশির নক্ষত্র হয়, লগ্ন রাশি উভয়ের মধ্যে রাশির নক্ষত্র হয়, তাহলে দিনটা পজিটিভ কাটবে এবং ভালো কাটার সম্ভাবনাময় হরস্কোপে থাকতে পারে। অন্যান্য যে নক্ষত্রগুলো এখানে কিন্তু পজিটিভ অ্যাকশনের মধ্যে থাকবে, তার মধ্যে অবশ্যই কিন্তু বৃহস্পতি নক্ষত্র, পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ, এটা সন্ধ্যা থেকে ইমোশনাল ফিল করবেন, কিন্তু টোটাল দিনটা এটা কিন্তু পজিটিভ ফল বা ভালো ফল এখানে কিন্তু পাবেন। শনি নক্ষত্র পুষ্যা, অনুরাধা, উত্তর ভাদ্রপদ পুরো দিনটা ভালো ফল পাবেন। অপরদিকে রাহু বুধের নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী সন্ধ্যা অবধি একটু অ্যাভারেজ ফল পাবেন, সন্ধ্যার পর থেকে আবার স্বাভাবিক ফল পাবেন। এখানে আমি বলবো মঙ্গলের নক্ষত্র মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠা, এরা সন্ধ্যা অবধি ভালো ফল পাবেন, সন্ধ্যার পর থেকে একটু অ্যাভারেজ ফল অবশ্যই থাকতে পারে। সন্ধ্যার পর থেকে কেতু নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলাও কিছুটা অ্যাভারেজ ফল পেতে পারেন এবং এদের বিষয়টু খেয়াল রাখতে পারে। যাদের কথা বললাম না তারা জেনারেল প্রেডিকশন যেটা বললাম ফলো করবেন। এবার হচ্ছে অবশ্যই আজকে আহ সংখ্যা তত্ত্ব। আজকে দুটো সংখ্যার প্রভাব থাকছে, এক হচ্ছে রাহুর সংখ্যা অবশ্যই চার এবং বৃহস্পতির সংখ্যা তিন। চারের মধ্যে অস্থিরতা, তিনের মধ্যে স্থিরতা থাকবে। চারের মধ্যে নতুন কিছু সংযোগ এবং তিনের মধ্যে জ্ঞান বৃদ্ধি, উচ্চাশা বৃদ্ধি, কিছু বড় ভালো ঘটনা হওয়ার সম্ভাবনা থাকবে। আজকে রংটা অনুরূপভাবে চারের যে রংটা সেটা কালো রংটা রিপ্রেজেন্ট করে। কালো রঙের কেউ ধরুন ড্রেস কোডে আছে, তার থেকে একটু রাহুর বিহেভিয়ার এক্সপেক্ট করতে পারে। অপরদিকে হলুদ রং যেটা বৃহস্পতির রং, সেখান থেকে বিশেষত সন্ধ্যার দিকে কিছু জ্ঞান বৃদ্ধি বা কিছু আপনার সুযোগ সমৃদ্ধি এগুলো কিন্তু ফিল করতে পারেন। কোন লগ্ন কোন রাশি কোন রং ব্যবহার করবে আমি বলবো, তার আগে অবশ্যই বলে দিই, আমি মেন রংগুলো শুধু বলে যাবো ওপর ওপর, এর হালকা ডিপ সাইড এগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। মেষের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রঙের মধ্যে এখানে আছে অবশ্যই কিন্তু সাদা রং, কালো রংটা ব্যবহার করতে পারেন। মনে অস্থিরতা থাকলে এই দুটো রং অ্যাভয়েড করবেন, আদারওয়াইজ ব্যবহার করতে পারেন। তার সঙ্গে কিন্তু কমলা, সবুজ এবং হলুদ ব্যবহার করতে পারেন, লালেও অসুবিধা নেই। বৃষর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে বেগুনি রং, আকাশি রং এবং নীল রং, তার সঙ্গে কিন্তু সাদা রংটি ব্যবহার করতে পারেন, কালোতে অসুবিধা নেই। এবং তার সঙ্গে আপনারা অবশ্যই কমলা হলুদও ব্যবহার করতে পারেন। এখানে মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, অবশ্যই কিন্তু ব্যবহার করতে পারেন আপনারা আকাশি, বেগুনি, পার্পেল বা বেগুনি রং, বেগুনি বা এই নীলের কোনো হালকা শেড, এবং এখানে আপনারা অবশ্যই ক্রিম কালার ব্যবহার করতে পারেন। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আজকের দিনে অফ হোয়াইট কালার এবং তার সঙ্গে কিন্তু এখানে লাল রং এবং তার সঙ্গে কিন্তু কমলা রংটি ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, কমলা এবং তার সঙ্গে অবশ্যই কিন্তু সবুজ রংটি ব্যবহার করা যেতে পারে। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অবশ্যই হলুদ, এখানে সাদা, হালকা ক্রিম কালার এবং নীল, আকাশি, বেগুনি, অফ হোয়াইট রংটি ব্যবহার করা যেতে পারে। এখানে তুলার ক্ষেত্রে ব্যবহারযোগ্য রঙের মধ্যে থাকছে সাদা, অফ হোয়াইট, হলুদ রং, লাল রং এবং সবুজ রং। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রঙের মধ্যে থাকছে অবশ্যই সাদা, হালকা ক্রিম কালার, হালকা আকাশি রং এবং হালকা ঘি রং ব্যবহার করতে পারেন, তার সঙ্গে লাল রংটি ব্যবহার করতে পারেন এবং নীলের অন্যান্য হালকা সেটগুলো ব্যবহার করতে পারেন। সবুজেও অসুবিধা থাকছে না। এখানে ধনুর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন কমলা, সবুজ, সাদা এবং পিঙ্ক কালার। কোনো আর্থিক সমস্যা চলে সাদা রংটা অ্যাভয়েড করবেন, তার বদলে আপনারা আকাশি কোনো শেড ব্যবহার করতে পারেন বা নীলের কোনো শেড ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে নীল, কমলা, সবুজ এবং অবশ্যই হালকা হলুদ বা ডিপ হলুদ রং ব্যবহার করতে পারেন। পারিবারিক সমস্যা চললে বা মানসিক সমস্যা চললে কমলা রংটি অ্যাভয়েড করবেন। এখানে কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অবশ্যই নীল, কমলা, সবুজ, হলুদ এবং আকাশের যে কোনো শেড ব্যবহার করতে পারেন। এখানে মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সাদা সাদা এবং লাল রংটি এবং কমলা রংটি ব্যবহার করতে পারেন। কোনো শারীরিক সমস্যা বা প্রেমের সমস্যা চলে সাদা রংটা অ্যাভয়েড করবেন, তার বদলে হালকা হলুদ, পিঙ্ক এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। আর অবশ্যই লগ্ন রাশি উভয় সাপেক্ষে রঙগুলো প্রযোজ্য হলে লগ্ন জানলে লগ্ন ভিত্তিক দেখবেন। আলোচনাটাও শুরু করছি লগ্ন রাশি ভিত্তিক, লগ্ন জানলে লগ্ন দেখবেন। শুরু করছি আলোচনা, ফোন নাম্বার পেয়ে গেছেন, প্রয়োজনীয় যোগাযোগ করে নেবেন। মেষের একাদশ চন্দ্র এটা ইন্ডিকেট করছে কিছু বিষয় প্রাপ্তি যোগ আজকের দিনে থাকবে, কিন্তু রাহু চন্দ্র যোগ ইন্ডিকেট করছে মানসিক শান্তি কিছু বিষয় নষ্ট হবে এবং কিছু বিষয়ে মনে অস্থিরতা, চিন্তা কাজ করবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, কমিউনিকেশন, এমনি পড়াশোনা এগুলো কিন্তু ভালো হবে। তবে স্কুলের পড়াশোনা সামান্য অমনোযোগ থাকবে। বাড়ি জিনিসপত্র কেনাকাটি, গ্যাজেট পারচেসের যোগ আছে, একটু ভাবনা চিন্তা করে কিনবেন। চমক চটকের ফাঁদে বা ফ্রি অফার এগুলোর ফাঁদে পা দেবেন না। কর্মভার স্থিতিশীল থাকবে, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ, নতুন কিছু প্রাপ্তি সংযোজন হতে পারে। প্রেমের ক্ষেত্রটা আবেগ অনুভূতিপূর্ণ হতে পারে এবং যেহেতু চন্দ্রের প্রভাব আছে ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে। বিদ্যাযোগ অন্যান্য পার্টগুলো শুভ থাকবে। পার্সোনাল কেনাকাটি থেকে শখ সাধ মনে কাজগুলো করতে পারেন। যাত্রায় লাভ, কমিউনিকেশন, সোশ্যাল কমিউনিকেশন ভালো হতে পারে। জেনারেল ব্যবসা ভালো যাবে, তাতে কোনো সমস্যা থাকছে না। মায়ের হেলথ নিয়ে একটু একটু খেয়াল রাখা আজকের দিনে দরকার, আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো যাবে। আরো জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখবেন। চলে আসি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। বৃষলগ্ন বৃষ রাশি যদি আপনার হয় তাহলে চন্দ্র কিন্তু আজকে অবস্থান করছে লগ্ন রাশির দশমে। কর্মমুখী দিন থাকলেও রাহু চন্দ্র যোগ কাজের ক্ষেত্রে ভুল ত্রুটিগুলোকে ইন্ডিকেট করছে, কিছু প্রাপ্তিযোগ দেবে। অবশ্যই কর্মক্ষেত্রে নতুন কিছু সংযোজন এবং অবশ্যই নতুন কিছু যোগাযোগ দেবে। অনলাইন কাজ একটু চোখ কান খোলা রাখবেন। কোথাও কোনো কোনো বিষয় কর্মক্ষেত্রকে কেন্দ্র করে একটু দৌড়ঝাঁপ, ঘোরাঘুরি, ব্যস্ততা এগুলো থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে। বিবাহ সংযোগ আলাপ আলোচনা শুভ যেতে পারে। দাম্পত্য জীবনে স্থিতিশীলতা বিরাজ করবে।
বৃহস্পতি প্রভাব থাকার জন্য সন্ধ্যার দিকে কিছু মানসিক ইচ্ছা পূরণ, শখ পূরণ, কিছু বিষয় উন্নতি এবং কিছু প্রাপ্তি যোগের জায়গা ফিরবে। বিদ্যাযোগ আজকের দিনে শুভ যেতে পারে। পদোন্নতির সম্ভাবনা হরস্কোপে আছে। মান সম্মান প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। তবে পিতার সঙ্গে কিছু পয়েন্ট একটু মতান্তর হওয়ার সম্ভাবনা আছে। রাহু চন্দ্র যোগ যেহেতু দশমে আছে, কিছু বিষয়ে কিন্তু সিরিয়াস মিস্টেক হয়ে যেতে পারে কাজকর্মে, এটার বিষয়ে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। ঘরে বাইরে যে কোনো কথাই বলছি। আর সোশ্যাল মিডিয়া, কোনো cinema media, medical profession, online ভিত্তিক কাজ, এগুলোতে গুড রেজাল্ট আজকের দিনে পাবেন। টাকা পয়সা ফ্রডের বিষয়ে একটু সতর্ক থাকা দরকার, যেটা বলে আমি বললাম। আর এখানে এটুকু বলবো যে কাউকে কোনো প্রস্তাব দেয়া, আপনার কাউকে কোনো বিষয় জানানো, এগুলো ভালো ফল পেতে পারেন। মনের ভেতর কিছু বিষয় একটু অস্থিরতা বিরাজ করতে পারে, কিছু বিষয় একটু দুঃসাহস দেখিয়ে ফেলতে পারেন। এই দুরকম ফল আজকের দিনে আসতে পারে। আরো জানতে আপনার ভিডিওগুলো দেখুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশির ভাগ্যস্থানে চন্দ্র রাহু যোগ একটু দৌড়ঝাঁপকে ইন্ডিকেট করছে। পিতা গুরুজনদের হেলথের বিষয়টা খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো, বিবাহ সংযোগ আলাপ আলোচনাগুলো করতে পারেন। উচ্চশিক্ষার যোগাযোগ আছে, কিন্তু কথা বলা, লেখা, টাইপ করা এগুলোতে সিলি মিস্টেক হতে পারে। গণনা, হিসাবপত্র মেলানো এগুলোর ক্ষেত্রে খেয়াল রাখবেন। সন্ধ্যার পরে একটা অন্যরকম মানসিকতা থাকবে। বৃহস্পতি প্রভাব লগ্নে থাকার জন্য জ্ঞান, বুদ্ধি বিকাশ, বৈবাহিক আলাপ আলোচনা, কর্ম, ব্যবসা সংক্রান্ত কিছু সংবাদ এগুলো আসতে পারে। জেনারেলি আজকে কাজের জায়গাটা ভালো, তবে কাজের ক্ষেত্রে একটু আপনার মুভমেন্ট, দৌড়ঝাঁপ এগুলো কিন্তু বেশি হবে। আর আমি এটা বলবো একটু মাথা গরমের ধার থাকে সন্ধ্যার দিকটা একটু খেয়াল রাখবেন। জেনারেলি আজকের দিনটায় আপনি কিন্তু ধর্ম, কর্ম, ধার্মিক বিষয় কিছু চিন্তাধারা রাখতে পারেন। ধর্মীয় বিষয় নিয়ে তর্কেও জড়িয়ে পড়তে পারেন, এটা একটু অ্যাভয়েড করবেন। আর আমি এখানে এটা বলতে পারি ফ্যামিলি বিজনেস গুলো মোটের উপর ভালো যাবে। রিচ খাবার দাওয়া, একটু অন্যরকম খাবার ট্রাই করা, এগুলোর প্রতি আকর্ষণ বাড়তে পারে। কিছু কিছু ব্যক্তিদের কোনো অ্যালকোহল ইত্যাদির প্রতি অ্যাডিকশন বাড়তে পারে। আরো জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। কথা যতটা মেপে বলা যায় ততটাই কিন্তু বলবেন, মুখ ফসকে কোনো কথা বেরিয়ে যাওয়ার প্রবণতা রয়েছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আত্মীয় স্বজনের সমাগম, দেখা সাক্ষাৎ এগুলো আজকের দিনে হতে পারে। চলে এলাম আমরা সরাসরি কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান অষ্টম ভাবে এবং রাহুযুক্ত। মনে অস্থিরতা বিরাজ করবে, স্থিরতার অভাব কিছুটা থাকবে। সন্ধ্যার দিকে হেলথ কনসাস থাকতে হবে, যৌথ কাজগুলো একটু মানিয়ে চলতে হবে আজকের দিনে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ থাকলেও সিলি মিস্টেকের জায়গাটা খেয়াল রাখবেন। আজকে যদি কোনো কোর্ট কাছারি হিয়ারিং শুনানি থাকে সেখানে কিন্তু পরিবর্তনের বার্তা ইন্ডিকেট করবে। আটকে থাকা অর্থ, আটকে থাকা টাকা এগুলোর ক্ষেত্রে উদ্ধারের ক্ষেত্রে ভালো। গুপ্ত বিদ্যা চর্চা, গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা ভালো। কোনো গুপ্ত তথ্য আজকের দিনে পেয়ে যেতে পারেন। হাঁটু ব্যথা বেদনা ইত্যাদি, মায়ের হেলথ নিয়ে সমস্যা, আপনাদের নিজেদের হেলথের বিষয়টা একটু খেয়াল রাখা আজকের দিনে দরকার। প্রেমের ক্ষেত্রে বা দাম্পত্য ক্ষেত্রে দিনটা এমনি জেনারেলি স্বাভাবিক থাকবে, কিন্তু আগে থেকে যাদের খুব অশান্তি চলছে, প্রবলেম চলছে, সেই বিষয়গুলো মনে একটু বেশি চাপ দেবে। অশান্তি না চললে সেরকম কোনো সমস্যা হরস্কোপে থাকছে না। সামাজিক জীবন ভালো যাবে, ভ্রমণ আজকের দিনে ভালো, দৌড়ঝাঁপ ভালো হবে। ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বা কিছু চিন্তাগ্রস্ত হয়ে পড়া, সাবকনসিয়াস মাইন্ডে কাজ করছে, বুঝতে পারছেন না কিছু, কোনো একটা বিষয় নিয়ে মনটা অস্থির, এই ধরনের বিষয়গুলো থাকতে পারে। বিদেশ যাত্রা, দূরযাত্রা, বৈদেশিক কাজের সংযোগগুলো সন্ধ্যার দিকে বাড়তে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন সে আলোচনায়। সন্ধ্যার পরে ঘুমের জায়গাটা কিছুটা বেটার হবে। চলে আসছি পরবর্তী লগ্ন সে আলোচনায়। আপনারা অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন যে কোনো প্রয়োজনে।
সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির সমসপ্তমে। বৈবাহিক সংযোগগুলো ভালো হবে, নতুন ব্যবসার যোগাযোগ আসবে। দাম্পত্য ক্ষেত্রে মান অভিমানের একটু টানাপোড়েন চলতে পারে। প্রেমের ক্ষেত্রটা দিনটা মোটের ওপর ভালো যেতে পারে, নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা নেই। তবে আমি এটা বলবো, কিছু বিষয়ে ভুল প্রেম বা কোনো অবৈধ সম্পর্কের প্রতি ইচ্ছা হাতছানি এগুলো যেতে পারে। সন্ধ্যার দিকে প্রাপ্তিযোগ বাড়বে, কিছু ইচ্ছা শখ পূরণ, আর্থিক ইচ্ছা পূরণ, এগুলো ক্ষেত্রে দিনটা ভালো যাবে। ঘুমের ডিস্টারবেন্স আজকের দিনে কিন্তু থাকবে। হাত প্রধানত খরচ প্রবণ হবে, এটা কিনবো সেটা কিনবো এই ধরনের খরচ বা ইচ্ছা শখ পূরণের ক্ষেত্রেও কিছু খরচ থাকতে পারে। ব্যবসায়িক এবং বৈবাহিক মামলা চললে খেয়াল রাখবেন। সামাজিক জীবন আজকের দিনে ভালো যাবে। জল, দুধ, খাদ্যদ্রব্যের ব্যবসা যারা করছেন, ভ্রমণ পেশার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো যাবে। গুপ্ত কিছু বিষয়ের চর্চা, কিছু পজিটিভ ট্রান্সফরমেশন, গুপ্ত কোনো খবরাখবর প্রাপ্তি, এগুলোর ক্ষেত্রে সন্ধ্যার দিকটা বেশি পজিটিভ যেতে পারে। যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণে জেনারেলি আজকের দিনে ভালো ফল পাবেন। তবে এটা খেয়াল রাখবেন, কিছু ভুয়ো চক্র, ফ্রড চক্র এদের পাল্লায় পড়তে পারেন। টাকা পয়সা একটু বাঁচিয়ে রাখবেন এবং অনলাইনে ফ্রড চক্রের বিষয়ে সচেতন থাকবেন। ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়বে, এটা বোধহয় বললাম। আর আমি বলবো নতুন সন্তান যোগ, শুভ সন্তানের বিষয়, কেরিয়ার ফিউচার নিয়ে ভাবনা চিন্তা করার ক্ষেত্রে সন্ধ্যার দিক থেকে ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। কন্যা যদি আপনার লগ্ন হয় তাহলে চন্দ্র কিন্তু অবস্থান করছে আপনাদের লগ্নের ষষ্ঠ ভাবে। হেলথ কনসাস থাকাটা জরুরি। অফিসিয়াল কাজকর্মগুলো ভালো হবে। আহ প্রাপ্তিযোগ শুভ, আকস্মিক কিছু প্রাপ্তি, আচর প্রাপ্তি, ফাটকা লাভের যোগ হরস্কোপে রয়েছে। কোমরে ব্যথা বেদনা, ব্যাক পেনের সমস্যা বাড়তে পারে। শত্রু নিয়ে চিন্তা মাথার ভেতর থাকবে। অযাচিত অশান্তি একটু আকর্ষণ করতে পারে খানিকটা গতদিনের মতো। কর্মজীবনে ভালো ফল, স্থিতিশীল ফল পাবেন। সন্ধ্যায় কর্মক্ষেত্রে কিছু শুভ সংবাদ আসতে পারে। জেনারেল ব্যবসাগুলো স্থিতিশীলতার মধ্যেই থাকবে। তবে আজকের দিনটা একটু কম্পিটিটিভ থাকবে, প্রতিযোগিতামূলক বিষয় থাকবে। কোনো কোনো বিষয় মনে হবে এর সঙ্গে আমি একটু কম্পিটিটিভ অ্যাটিটিউড দেখাইয়ে দেখাই, এগুলো কিন্তু অবশ্যই কিন্তু কিছু বিষয় থাকবে। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে জেনারেলি ভালো যেতে পারে। তবে আজ যদি কোনো পরীক্ষা থাকে সেই জায়গাটা কিছুটা আপনার মনোসংযোগের দরকার, এটা কিন্তু মাথায় রাখা খুব জরুরি। অন্যান্য গেমসও বা কোনো যে কোনো কম্পিটিটিভ জায়গাগুলো এই বিষয়টা মাথায় রাখবেন। মায়ের সঙ্গে কিছু বিষয় খুঁটিনাটি মতপার্থক্য থাকতে পারে। সন্ধ্যার দিকে মানসিক স্থিরতা তুলনামূলক বেশি থাকবে। আহ তবে স্পোর্টস পার্সনদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা আছে। অফিসিয়াল কাজকর্মগুলোর কথা আমি তো বললাম, সেটা ভালো ফল পাবেন। আর একটা কথা মাথায় রাখতে হবে, ঘুমের পরিমাণ একটু আপ ডাউন করবে, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। জেনারেলি আজকের দিনে গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোতে সন্ধ্যার দিক থেকে ভালো। বাইরে থেকে বাড়ি ফেরা বা কোনো হোমল্যান্ডে ফেরার যোগাযোগ আজকের দিনে বাড়তে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। এই নম্বরই সমস্যা যোগাযোগ করে নেবেন। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্র এখন অবস্থান করছে লগ্ন বা রাশি কিন্তু পঞ্চম ভাবে। ক্রিয়েটিভিটি, আপনার প্রতিভা এগুলো থাকবে। কর্মক্ষেত্রে দৌড়ঝাঁপ বেশি হবে। এক জায়গায় বসে কাজ করতে, কন্টিনিউ একটা জায়গায় ফোকাস করতে, সেখানে কিন্তু কিছুটা কনসেন্ট্রেশন ব্রেক হতে পারে। জেনারেল কর্মভাবের অন্যান্য পার্টগুলো ভালো যাবে, কিন্তু কাজের ক্ষেত্রে একটু আপনার অসুবিধা, স্থিতিশীলতার অভাব টুকিটাকি থাকতে পারে। সন্ধ্যার দিকটা অনেকটা ব্যতিক্রমী, একটু অন্য বিষয়গুলো ভালো ফল পাবেন। এডুকেশনে ভালো ফল পাবেন। কম্পিটিটিভ এক্সাম আগে থেকে দেওয়া থাকলে তার কোনো ভালো খবর খবর আসতে পারে। টার্গেট ওরিয়েন্টেড কাজ হতে পারে। নতুন সন্তান যোগ শুভ। পেটের গোলমালের বিষয় খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে কিছুটা আপনার চাহিদা, কিছুটা আপনার কামজ ইচ্ছা এগুলো কিছুটা আলাদা রকম কিছু বিষয় থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে চন্দ্ররাহু যোগ থাকলে একটু অশান্তি হবে, অন্যদের ক্ষেত্রে কিছু ব্যক্তিদের ক্ষেত্রে কোনো ভুল প্রেমের সূচনা ইত্যাদি হতে পারে। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, কেনাকাটি শখ সাধ কাজ করতে পারেন। শর্ট ডিস্টেন্স ট্রাভেল বেশি হবে, যাত্রায় লাভ হতে পারে। ফাটকা লাভের যোগ হরস্কোপে রয়েছে, সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন। আর এখানে অর্থনৈতিকভাবে দিনটা মোটের উপর পজিটিভ থাকবে, আয় ভাব শুভ থাকবে এবং পঞ্চম ভাবে রাহুর এখানে উচ্চশিক্ষা, গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোতে কিন্তু ভালো ফল পাবেন। মডার্ন কিছু কোর্স বা ইত্যাদি করতে হলেও ভালো ফল অবশ্যই পাবেন। সন্তানের বিদ্যাযোগের বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। আরো জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির চতুর্থ ভাবে, মনে অস্থিরতা বিরাজ করবে চন্দ্ররাহু যোগ চতুর্থে থাকার জন্য। বৃহস্পতি প্রভাব সন্ধ্যার দিকে থাকার জন্য কিছু বিষয়ে গবেষণা, রিসার্চ, সাধনা, ট্রান্সফারের বিষয়ে কিছু খবরাখবর আসতে পারে। তবে সন্তানের হেলথ নিয়ে সমস্যা চললে, প্রেম নিয়ে সমস্যা চলে, সেটা কিন্তু সন্ধ্যার দিকে বাড়তে পারে। আহ বিদ্যাভাবের ক্ষেত্রে আমি এটা এটুকু বলবো, স্কুলের পড়াশোনায় সামান্য অমনোযোগ থাকবে, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো, ব্যবসায়িক যোগাযোগগুলো পজিটিভ ফল পাবেন। কর্মক্ষেত্রে একটু বাড়ি এবং কাজের পরিবেশ দুটো তাল মিলিয়ে চলতে একটু সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। টার্গেট ওরিয়েন্টেড কাজ করতে পারেন। বাড়ির জিনিসপত্র কেনাকাটি, গ্যাজেটস পারচেজের ক্ষেত্রে অবশ্যই তার গুণগত মান বিচার করুন, অপর চাকচিক্য ইত্যাদি এগুলোকে একটু অ্যাভয়েড করুন, ভাবনা চিন্তা করে কিনবেন। সর্দি কাশির ধার থাকলে খেয়াল রাখবেন, পরিবারে কারো আগমন ঘটতে পারে। সাধারণত প্রেম, প্রীতি, সম্পর্ক, রিলেশনশিপের অন্যান্য ক্ষেত্রে আমি যাদের ভালো চলছে ইদানিংকালে তারা খুব একটা সমস্যা পাবেন না, একটু ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি পাবেন সন্ধ্যার দিক থেকে। কিন্তু কিছু প্রবলেমের মধ্যে যারা পড়েছেন রাহু সরে যাওয়ার পর সেটা কিন্তু কিছুটা সন্ধ্যার দিকে বাড়বে। আর অন্যান্য বিষয়ের মধ্যে এটা বলবো যে জমি জায়গা বিক্রয়, সেল আউট করা, কোনো বিষয়ে গাড়ি, পুরনো মোবাইল সেল করা, এগুলোর ক্ষেত্রে কিছু যোগাযোগ আজকের দিনে আসতে পারে। চলে আসছি আহ পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান তৃতীয় ভাবে, সাধারণত অনলাইন ফ্রড চক্রের বিষয়টা খেয়াল রাখতে হবে। সোশ্যাল কমিউনিকেশন ভালো যাবে, উদ্যোগী মন, সাহসী মন, উদ্যমী মন আজকের দিনে থাকবে। কোনো কাজ করতে দেওয়া বা কোনো কাজ শুরু করার ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। ছোটখাটো ঘটনা বিষয়গুলো কিন্তু মনের উপর একটু প্রভাবশালী হবে। অনলাইন ফ্রড চক্রের বিষয়ে ভীষণ ভীষণভাবে সতর্ক থাকবেন। কোনো জায়গায় ট্রেন বাস ফ্লাইট থাকলে সবকিছু নিয়ে যাচ্ছেন কিনা, সবকিছু ফিরিয়ে আনছেন কিনা, এদিকটা গুরুত্ব দেবেন। সন্ধ্যার দিকে বৃহস্পতির প্রভাবে মানসিক তৃপ্তি শান্তি বাড়বে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। ব্যবসায়িক লাভ, আর্থিক উন্নতি এগুলো তো ভালো ফল পাবেন। পরিবারে কারোর আগমন, গৃহতে কারোর আগমন এগুলো হতে পারে এবং বাড়ির জিনিসপত্র কেনাকাটি, পারিবারিক কাজগুলো অগ্রগতি পেতে পারেন। এছাড়া আজকের দিনে টার্গেট হিট করার ক্ষেত্রে ভালো, ঘুরে ফিরে যে কোনো কাজে সফলতা লাভের যোগ আছে। সম্পর্ক বা প্রেমের ক্ষেত্রে গতানুগতিক চলবে আজকে সারাদিনটা, যেরকম আগে চলছিল। তবে কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, তাতে কোনো সমস্যা হরস্কোপে থাকছে না। চোট আঘাতের কিছু টেন্ডেন্সি রয়ে যাচ্ছে, চলাফেরার ক্ষেত্রে একটু খেয়াল রাখা দরকার। আর আজকের দিনে বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে পড়াশোনা বা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে জেনারেলি ভালো যাবে। আরো জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা বুকিং নম্বরে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।
মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মকরের কিন্তু এখানে অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের সরাসরি কিন্তু দ্বিতীয় ভাবে। খরচপাতির দিকটা নজর রাখবেন, কথা বলার আগে সচেতন থাকবেন, বাক্য প্রয়োগের বিষয়ে সচেতন থাকবেন। ব্যবসায়িক যোগাযোগগুলো ভালো হবে, কিন্তু খুচরো লেনদেন হিসাবপত্র মেনটেনের দিকটা খেয়াল রাখবেন। গায়ক গায়িকাদের ক্ষেত্রে বা যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার তাদের ক্ষেত্রে ভালো। মুখ ফসকে আলপাটকা মন্তব্য বেরোবার সম্ভাবনা আছে, এটা একটু খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে। বিদ্যাযোগ শুভ। সন্ধ্যায় বৃহস্পতি প্রভাব থাকার জন্য হেলথ কনসাস থাকবেন, কিছু অযাচিত সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, দিকটা খেয়াল রাখবেন। তবে শত্রু নাশ হতে পারে, প্রতিযোগিতামূলক ক্ষেত্রে ভালো ফল পেতে পারেন, ঘুমের পরিমাণ বাড়তে পারে। জেনারেলি বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা শুভ। দাম্পত্য ক্ষেত্রে পরিবার রিলেটেড বিষয়গুলোতে সমস্যা বা আত্মীয় স্বজনের সঙ্গে সমস্যা চলে, এটা কিন্তু কিছুটা বাড়তে পারে। রিচ খাবার দাওয়া বা খাওয়া দাওয়ার প্রতি একটু অদম্য আকর্ষণ, সেগুলো কিন্তু জন্মাতে পারে। আরো জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। আর সেভিং ফান্ডিং করা যেতে পারে আজকের দিনে, অসুবিধা নেই। ফাটকার ক্ষেত্রে দিনটা দুর্বল থাকছে। নতুন সন্তান যোগে শুভ ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যা এই নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন। কুম্ভ লগ্নেই রাহু এবং চন্দ্রের যোগ এবং রাহু চন্দ্র যোগ কুম্ভ লগ্নের মানুষদের কিন্তু মনে নানাবিধ চিন্তা, অভিমান, রাশির ক্ষেত্রেও কিন্তু এটা কিন্তু অবশ্যই বাড়াবে। তো একটু কাজে ফোকাস করার চেষ্টা করুন, নইলে মন কিন্তু উথাল পাতাল হবে কিছুটা। বিদ্যাযোগ আজকের দিনে শুভ থাকলেও কম্পিটিটিভ এক্সাম পরীক্ষা থাকলে এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন, একটু কনসেন্ট্রেট করার চেষ্টা করবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা রোমান্টিক, নতুন প্রেমের যোগাযোগে সন্ধ্যাবেলা সাকসেসফুল হওয়ার সম্ভাবনা আছে। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, কেনাকাটি শখ সাধ পূরণের কাজ করতে পারেন, শর্ট ডিস্টেন্স ট্রাভেল, কমিউনিকেশন, যাত্রা ভ্রমণ এগুলোতে ভালো ফল পাবেন। মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। আনমনা ভাব থাকার জন্য গ্যাস নিভিয়েছেন কিনা, কোনো কিছু কোথাও ছাতা ফেলে আসছেন কিনা, সুইচ বন্ধ করেছেন কিনা, এদিকটা বেশি খেয়াল রাখবেন। কর্মযোগের অন্যান্য পার্টগুলো ভালো যাবে। সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখবেন। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। দাম্পত্য ক্ষেত্রে ইমোশনাল অ্যাটাচমেন্ট বাড়বে। কেনাকাটি শখ সাধ পূরণের কাজ করতে পারেন। আউটডোর ওয়ার্কসে ভালো ফল পাবেন। অনলাইন কাজ, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে। Short distance, long distance travel, যাত্রা ভ্রমণ এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। আর জেনারেল ব্যবসা ভালো যাবে। সেলফ প্রফেশনে যারা আছেন ভালো ফল পাবেন। অহেতুক চিন্তা, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়া, কিছু অলীক কল্পনা মনের ভেতর বেশি স্থান পেতে পারে। মেডিকেল কিছু ইস্যু থাকলে, হেলথ সমস্যা থাকলে সেদিকটা খেয়াল রাখবেন। আরো জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। জেনারেলি কর্মযোগের অন্যান্য পার্টগুলো ভালো যেতে পারে। কবি, সাহিত্যিক, লেখক, কালচারাল ফিল্ডে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। মীন লগ্ন মীন রাশি দ্বাদশে চন্দ্র এবং রাহু যুক্ত, এই চন্দ্র কিন্তু মনকে অস্থির করবে। কিছু বিষয় ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়া, কিছু চিন্তা বৃদ্ধি হয়, এগুলো সম্ভাবনা থাকছে। প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা থাকবে, কোনো ভুল প্রেমের সূচনা থাকবে, কিন্তু চলতি প্রেমের মধ্যে কিছু বিষয় একটা মানসিক অশান্তি, টানা পড়েন, এগুলো কিন্তু কিছু বিষয় থাকতে পারে। বিদেশ যাত্রা, দূরযাত্রা সংবাদ পেতে পারেন। বিদেশে যারা আছেন তারা ভালো ফল পেতে পারেন। খরচ কিছুটা উল্টোপাল্টা হবে। ফাটকার ক্ষেত্রে দিনটা দুর্বল। আয় ভাব শুভ থাকবে। আর্থিক জায়গায় ইনভেস্টমেন্ট, নতুন আর্থিক প্রয়াস এগুলো করা যেতে পারে। প্রেমের ক্ষেত্রে নতুন কিছু প্রেমের যোগাযোগ আজকের দিনে আসতে পারে। সন্ধ্যার দিকটা মানসিক তৃপ্তি তুলনামূলক বেশি। বৃহস্পতির প্রভাব থাকার জন্য গৃহ, বাড়ি, বাস্তু সংক্রান্ত কাজ, আপনার পার্সোনাল কাজ, কর্মক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ অ্যাকশন পাবেন। নতুন কর্মযোগেও ভালো ফল পাবেন। বিদ্যাযোগের মধ্যে উচ্চশিক্ষা গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোতে ভালো ফল পাবেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করার ক্ষেত্রে ভালো, আউটডোর ওয়ার্কসে ভালো ফল পাবেন, অনলাইন কাজগুলো ভালো ফল পাবেন, মিডিয়া, মেডিকেল, ট্রান্সপোর্টের সঙ্গে যারা যুক্ত আছেন, পাইকারি কাজের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। তবে আমি সন্তানের বিষয়ে একটু চিন্তাশীল হতে বলবো, সন্তানের হেলথ ইত্যাদি বিষয় সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে খেয়াল রাখা দরকার, হালকা পেটের গোলমাল, হজমের সমস্যা থাকতে পারে। অন্যান্য বিষয়ে এই মুহূর্তে অন্যান্য ট্রানজিটের এফেক্টগুলো শুরু হয়েছে, সেগুলো বিষয়ে অবশ্যই অবগত থাকুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন।